আসসালামু আলাইকুম কায়েমের একটি বক্তব্য নিয়ে সামাজিক মাধ্যমে রীতিমতো তোলপাড় চলছে একটি অনুষ্ঠানে তিনি বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব তারেক রহমান যাকে কিনা তার দলের যারা লোকজন ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর রূপে আফোল্ড করে চলেছেন রাষ্ট্র থেকে সেভাবে রাষ্ট্রীয় প্রোটোকল দিচ্ছে যদিও তিনি এখনও পর্যন্ত শপথ গ্রহণ করেননি নির্বাচিত হননি অন্যদিকে সমাজে যে সকল প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ এবং যাদেরকে বলা হয় বিভিন্ন সময় কিং মেকার সেই সকল মহল গোপনে প্রকাশ্যে নানারকম তৎপরতা চালিয়ে যখন তারেক রহমান সাহেবকে একেবারে একজন সফল ত্রাণকর্তা একজন সফল প্রধানমন্ত্রী এবং দেশের রক্ষাকর্তা হিসেবে অভিহিত করে চলেছেন ঠিক সেই সময়টিতে দেশের সবচেয়ে গর্বিত প্রতিষ্ঠান এবং প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের যিনি ভিপি ভাইস প্রেসিডেন্ট জনাব সাদিক তিনি জনাব তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য করে একটি বক্তব্য দিয়েছেন কঠোর হুঁশিয়ারি এটি তারেক রহমান সাহেবের জন্য রীতিমতো বদ হজম রীতিমতো করে আগামীর রাজনীতির জন্য একটি অশনীয় সংকেত এবং তারেক রহমান সাহেবের সঙ্গে জামাতের যে কি সম্পর্ক যাচ্ছে এবং আগামীতে কী সম্পর্কটা হবে সেটির একটি নির্দেশক জনাব সাদেক কয়েম যে কথাটি বলেছে সেটি বলেছেন যে তারেক রহমান সাহেবকে রীতিমতো তিনি লাথি দিয়ে দেশ থেকে বের করে দেবেন যেভাবে তিনি বা তার যারা সহযোগী তারা শেখ হাসিনাকে লাথি দিয়ে মানে উনি আসলে কি শব্দটা লাথি লয়কার লাথ হরিশি আমরা সাধারণত রাগ হলে খুব জোরে রাগ হলে লাথি শব্দটি ব্যবহার করি আর একটু যখন স্বাভাবিক অবস্থায় থাকি তখন প্রমিত বাংলায় লয়াকার লাথ হরি শিংার্থী লাথি শব্দটি ব্যবহার করি তো জানাব সাদিক কাইম সাহেবের বক্তব্যটা আমি একবারই শুনেছি এ কারণে আসলে আমি লাথি বা লাথি মানে তিনি কি রাগ হয়ে বলেছেন না মাথা ঠান্ডা করে বলেছেন সেটি বুঝতে পারিনি তবে তাকে নিয়ে যে আলাপ আলোচনা হচ্ছে সেই আলাপ আলোচনা হয়তো আমাদের যে মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা ওই ঠিক ওই তার মেজাজ গরম বা তার মেজাজ শান্ত তিনি ধীর স্থিরভাবে বলেছেন ওই বিষয়টি হয়তো ওভাবে লক্ষ্য করেনি কিন্তু এই অনুষ্ঠানটি করতে গিয়ে আমার হঠাৎ করে মনে হলো যে একই শব্দ যদি আপনি রাগ হয়ে উচ্চারণ করেন তো সেটার মধ্যে এক ধরনের মিনিং থাকে আর যদি আপনি ধীরে সুস্থে শান্তভাবে একটি শব্দ উচ্চারণ করেন সেটার একটা সুদূর প্রসারীর লক্ষ্য থাকে এই যে মনস্তাত্ত্বিক বিষয় সেই মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে আলোচনা করা প্রয়োজন এনিওয়ে এখন এখানে একটা বিষয় হলো যে সাদেক কায়ুম কে সাদেক কায়ুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সভাপতি মানে সহসভাপতি আর এই মুহূর্তে সারা বাংলাদেশের ছাত্র প্রতিনিধিদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে আকর্ষণীয় এবং সব চাইতে যেটিকে বলা হয় কৌশলগত কারণে ক্ষমতাধর যে পটটি রয়েছে সেই পটটি যেন ছাদিকায়মের দখলে তিনি কে তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রভাবশালী নেতা এবং ইসলামী ছাত্র শিবির এবং জামায়াত ইসলাম তারা যে গুপ্ত রাজনীতিতে সর্বকালের সফল নিজেদের বেশ এবং বাস এবং ভূষা বেশভূষা এগুলো পরিবর্তন করে তারা তাদের সবচেয়ে জানি দুশ্মন জীবন মরণের দুশ্মন আওয়ামী লীগ ছাত্রলীগ তাদের মধ্যে যেভাবে মিশেছিলেন কাঁধে কাঁধ মিলিয়ে তারা যেভাবে মিশেছিলেন এই মিশে থাকার যে ইতিহাস সেই ইতিহাসের যিনি বরপুত্র তিনি জানাব সাদিক কায়েম এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে অর্থাৎ উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধের সময়টিতে কোনো রণাঙ্গনে মুক্তিযুদ্ধের রণাঙ্গনে যদি জামাতের কোনো লোক ঘাপটি মেরে মুক্তিযোদ্ধার সেই সুরত ধরে তারা বছরের পর বছর সেই সেনা ক্যাম্পে থাকতেন বা আওয়ামী সঙ্গে মিলিত থাকতেন ওটা যতটা না জটিল ছিল তার চাইতে সাদিক কায়েমের ছাত্রলীগের সঙ্গে মিশে থাকা নীতিরিন ধারণী পর্যায়ে থাকে এবং ছাত্রলীগকে ডমিনেট করা অথবা ছাত্রলীগ দিয়ে কুকর্ম করানো যে কথাগুলো এখন তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে যে তারাই ছাত্রলীগের সঙ্গে থেকে ছাত্রলীগ দিয়ে হেলমেট বাহিনী তৈরি করেছে এবং ছাত্রলীগের যত দুর্নাম এবং বদনাম সব এই সাদিক কায়েমদের কারণেই হয়েছে এই কথাটি রীতিমতো সিলসাপুর মারা হয়ে যায় তো সেই সাদিক কায়ম তিনি সাধারণ কোনো মানুষ নন তিনি কৌশল জানেন তিনি মেজাজ স্বাভাবিক রাখতে জানেন তার দক্ষতা রয়েছে অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটি বৃহৎ দলকে চ্যালেঞ্জ দিয়ে সেই দলের মধ্যে ঢুকে গিয়ে সেই দলের একেবারে যেটিকে বলা হয় টুসটুস করে দেওয়া তো সেই কাজটি করে তিনি সফল হয়েছেন তো সেই সাদিক কায়েম জনাব তারেক রহমান সাহেবকে বকা দিয়েছেন অকথ্য ভাষায় গালি দিয়েছেন থ্রেড দিয়েছেন এটি সাধারণ কোনো বিষয় নয় এখন এই যে কাজটি তিনি কেন করেছেন প্রথমে তার পরিচয় দিলাম তিনি এই কাজটি কেন করেছেন যদি একেবারে প্রথমেই ধরি সেটি হলো তিনি তারেক রহমান সাহেবকে দেখতে পাচ্ছেন না তার মেজাজ গরম হয়ে যাচ্ছে তারেক রহমান সাহেবের আচার আচরণ চাল চলুন কথা তিনি যার পর নাই বিরক্ত এই জন্য তিনি বলতে পারেন কিন্তু এই কারণে তিনি বলেছেন সম্ভবত না কারণ যদি আমাদের সামাজিক অবস্থান ধরেন সামাজিক অবস্থানে তারেক রহমান সাহেবের অবস্থান রাজনৈতিক ক্ষেত্রে তার অবস্থান আকাশ পাতাল পার্থক্য এই অবস্থাতে তারেক রহমান সাহেবের সঙ্গে বিরোধিতা করা তাকে পার্সোনালি আঘাত করা যেটিকে জামাতের ভাষায় পাঙ্গা নেয়া বলা হয় এই পাঙ্গা নেয়ার ক্ষমতা সাধারণত সাদিক কাম সাহেবের পর্যায়ের কোনো লোকের নেই কাজে ব্যক্তিগতভাবে ব্যক্তিগত ক্রোধ কাম লোভ লালসার বর্ষবর্তী হয়ে তিনি তারেক রহমান সাহেবকে সূত্র বানাবেন অসম্ভব বিষয় তার দলের গ্রিন সিগন্যাল তার প্রতিষ্ঠানের গ্রিন সিগন্যাল এবং তার সঙ্গে তার দলের একটা অব্যাহত যে সমর্থন যদি না থাকতো তিনি এই কথা বলতেন না বলতে সাহস পেতেন না আছে গেল এখন তার এই বক্তব্যের ফলে তারেক রহমেদ সাহেবের মধ্যে প্রতিক্রিয়া কি তিনি কি তাই সাদেক কাহিম সাহেবের বক্তব্যের গুরুত্ব দিচ্ছেন নাকি দিচ্ছেন না আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে তিনি ধৈর্য ধারণ করেছেন তিনি ধৈর্য ধারণ করেছেন এক কান্দে শুনছেন আর এক কান্দে বের করার চেষ্টা করছেন অনেকটা সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী তার সেই বিখ্যাত বক্তব্যের মতো যে রাস্তায় চলতে ফিরতে গেলে আপনার পেছনে অসংখ্য বার্কিং ডগ থাকবে ঘেউ ঘেউ করা খুব আপনি যদি সবার উত্তর দিতে যান তাহলে তো পথ চলতে পারবেন না তো সেদিক থেকে সাদিক কয়েম সাহেবকে যদি বার্কিন ডগ মনে করেন তারেক্রমেদ সাহেব সেটা তার ব্যক্তিগত বিষয় দ্বিতীয়ত আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারেক রমেদ সাহেব এখানে কৌশল অবলম্বন করছেন ধৈর্য ধারণ করছেন এখন অযথা বিবাদে জড়াতে যাচ্ছেন না তো উইনিস্টন চার্চিলের বক্তব্য অনুযায়ী তাকে ফালতু মনে করছেন না আর দ্বিতীয়ত হতে পারে যে তিনি এই মুহূর্তে সাদিক কায়ম সাহেব নাসির সেই পাটোয়ারি সাহেব বা অন্যান্য যারা এই মুহূর্তে নাহিদ সার্জি যারা বক্তব্য দিচ্ছেন তো তাদের সঙ্গে তিনি কাউন্টার দিতে চাচ্ছেন না তিনি মনে করছেন যেভাবে হোক এই নির্বাচনী বৈতরণী পার হয়ে যাক পার হওয়ার পরে যখন সময় আসবে সেই অনুযায়ী অবস্থা বেঁচে ব্যবস্থা নেওয়া যাবে এটি হতে পারে এখন তার এই কর্মটি কি সঠিক আমার দৃষ্টিতে সঠিক নয় কোন ক্ষেত্রে ঈশ্বর ঠিক নয় প্রথমত যদি উনিশন চার্চিলের মতো তিনি তাকে কেবল বার্কিং ডগ মনে করেন নট লাইক দ্যাট আমি তার যে পরিচয় বললাম এই ভিডিও শুরুতে তিনি এই মুহূর্তে রাজনীতিতে খুবই কৌশলগত গুরুত্বপূর্ণ অবস্থানে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করেছেন চান্স পেয়েছেন কাজে তার মেধা যোগ্যতা বুদ্ধি শুদ্ধি কোনো অবস্থাতেই তারেক রহমান সাহেবের চেয়ে কম নয় সুযোগের কারণে তারেক রহমান সাহেব আজ এখানে আছেন সাদিকম ভবিষ্যতে হবেন না সেটা বলা যায় না কাজে তিনি বার্কিং ডফ নন দ্বিতীয়ত জনাব সাদিক কালেমের অবস্থান থেকে যখন এরকম একটা কথা বলা হয় সেটাকে তিনি অ্যাভয়েড করেন কি না বা তার দলে অ্যাভয়েড করেন কি না পাত্তা দেন কি না এটা আমার কাছে মনে হচ্ছে যে এখানে ধৈর্য ধারণ করা পাত্তা না দেওয়া অ্যাভয়েড করা এটি বিএনপির একটা নির্বোধিনা অন্তত মাইল্ড ওয়েতে ওনার সেই বক্তব্যে রাজনৈতিক প্রতি দেওয়া বাবা শোনা বলে যে না এভাবে বড়োদের সম্পর্কে কথা বলে না অথবা কার্যকরী প্রতিক্রিয়া দেখানো আর সেটা যদি না দেখানো হয় এই যে সাদিক কাবি সাহেব যে বলা শুরু করলেন আর হয়তো আর দশ দিন আছে এই দশ দিনের মধ্যে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ সাদেক কায়ুমের মুখ দিয়ে যখন তারেক রহমান সাহেবের বিরুদ্ধে নানান নেতিবাচক কথা বলা হবে এবং তাকে গুরুত্বহীন বানিয়ে ফেলা হবে তাকে আবার এক দুই তিন চারের পর্যায়ে নামানো হবে আবার তাকে টিনের টেনের কাওয়ার পর্যায়ে নামিয়ে নেওয়া হবে এবং এটা তার রহমান সাহেবের জন্য ভীষণ রকম বিপত্তিকর হবে এ কারণ হল যে রাজনৈতিকভাবে যে বড় বড়ো মানুষগুলো তার প্রধান শক্তি হলো তার সম্ভ্রম তার মর্যাদা এবং একই সঙ্গে তার সম্পর্কে লোকজনের ভয় ভিত্তি থাকতে হবে হি এ মিলিটারি পাওয়ার যে কোনো লোক যদি তার কাছাকাছি ভিড়তে পারে যে কোনো লোক যদি তাকে বকা দিয়ে চলে যেতে পারে যে কোনো লোক যদি তাকে গালি দিতে পারে তাহলে আর যাই হোক না কেন সে কোনো অবস্থাতেই বাঘ হন না সিংহ হন না তিনি রাজনীতির ময়দানের একজন অগুরুত্বপূর্ণ ব্যক্তিতে রূপান্তরিত হন তো সেই ক্ষেত্রে এই যে ধৈর্য ধারণ করা হচ্ছে ধৈর্য ধারণ করতে করতে যখন দশ মুখে একশো মুখে এক হাজার মুখে এক লাখ মুখে দশ লাখ মুখে তারেক রহমান সাহেবকে অকথ্য ভাষায় গালাগাল করা হবে তার সম্পর্কে সেই এখন জামাতের বিভিন্ন মঞ্চ থেকে তার যে সকল দুর্নাম বদনাম রয়েছে দু হাজার এক থেকে দু হাজার ছয় যেগুলো এখন সেই বিএনপির বিভিন্ন যে সকল নেতা রয়েছেন যারা জামাতে যোগদান করেছেন তারপর বিএনপির যে সকল সহযোগী প্রতিষ্ঠান ছিলেন রাজনৈতিক সহযোগিতা প্রতিষ্ঠান ছিলেন তাদের নেতারা যা আগদান করেছেন তাদের অনেকে অসাধারণ বক্তব্য দিতে পারেন আমি যেমন রাশেদ প্রধানের বক্তব্য শুনলাম তারপর জাকপার রাশেদ প্রধান তারপর মোস্তাফিজুর রহমান ইরানের বক্তব্য শুনলাম এরপরে মামনুল হক সাহেবের বক্তব্য শুনলাম তারা সবাই মানে বিএনপির যে কোনো নেতার চাইতে যে কোনো নেতার চাইতে সুন্দর বক্তব্য দিতে পারেন তো তারা যেহেতু জামাতের আমাদের একটা প্ল্যাটফর্ম পেয়ে গেছেন অডিয়েন্স পেয়ে গেছেন তো তাদের সেই বক্তব্য দেওয়ার যে ক্ষমতা এটি যদি বিএনপির পরিবর্তী ইন পার্সন তারেক রহমান সাহেবকে হিট করে বলা হয় মুড়ির মতো এটা চলতে থাকবে জামাতের মধ্যে এবং রাশেদ প্রধান যেভাবে তারেক রহমান সাহেবের পালিয়ে যাওয়া লন্ডনে থাকা তারপর সেই সেখান থেকে ফিরে আসা তার হাওয়া ভবন তার খাম্বা তারপরে ওই সময়টিতে তার মুসলিকে দেওয়া এই সকল বিষয় তুলে নিখুঁতভাবে কবিতা রচনা করে যেভাবে জামাতের মঞ্চ উপস্থাপন করেছেন একই সঙ্গে যদি আরও কিছু গোপন তথ্য টত্য বানিয়ে এটা সত্য মিথ্যা ডাজনট ম্যাটার রাজনীতির মধ্যে এটা হয় মানে ভবিষ্যতে রাশেদ প্রধান তারপর মুস্তাফিজুর রহমান ইরান তারা যদি বলতে থাকে তাহলে জামাতকে বলার মতো বা জামাতের আমিরকে ওইভাবে বলার মতো তাদের ওই রকম ন্যারেটিভ তৈরি করতে হবে এবং ওই রকম কণ্ঠ যাদের কণ্ঠ শুনে এখন হয়তো রুমিন ফারানা বললে শুনত কিন্তু সেই রুমিন ফারহানা তো নেই তারা নুরুকে ববি হাজ্জাজ বা পার্থকে এনেছে এখন পার্থকে দিয়ে তো ওই কথা তারা বলাতে পারবে না বা বলাতে পারলেও পার্থকথা এভাবে কেউ এখন শুনবে না অডিয়েন্স তাদের যার যার নিয়ে ইয়ান অফ সি এন অফ সি হিসেবে ব্যস্ত তারেক রহমান সাহেবের মঞ্চে যদি সেই যেটা রাশেদ প্রধান বলছে ওরকম কোনো বক্তা হাজির করানো হয় তাহলে আর তারেক রহমান সাহেবের যে ইমেজটা বিএনপি তৈরি করতে চাচ্ছে সেটা থাকবে না আর অন্যদিকে তারেক রহমান সাহেব ছাড়া অন্য কোনো নেতা যদি মঞ্চ সাজায় সেই মঞ্চে এখন দশ হাজার লোকও যাবে না তো এই যে একটা ঝামেলায় মধ্যে বিএনপি পড়ে গেছে আর সেই ঝামেলাকে ব্যবহার করে জামাত এবং তাদের যে অ্যালাইড ফোর্স রয়েছে তারা যেভাবে ম্যাটিকুলাস ডিজাইনে তারেক রহমান সাহেব উত্তেজিত করছেন অথবা তারেক রহমান সাহেবকে তাদের পর্যায়ে না নিচু পর্যায়ে নেমা নামিয়ে আনতে চাচ্ছেন তাকে একজন মন্দ মানুষ ব্যাড বয় হিসেবে একজন পলিগার হিসেবে একজন বাউন্ডলে তারপরে যেটা টাইম ম্যাগাজিন বলেছে পিতামাতার অবাধ্য সন্তান যেখানে ঘর থেকে বের হয়ে পিতামাতাকে সর্বনাশ করে দিয়েছে তো সেই যে বাইবেলিক শব্দ সেই বাইবেলিক শব্দটি প্রয়োগ করে টাইম যেভাবে তাকে খোঁচা দেওয়ার চেষ্টা করেছে সেভাবে জামাত যদি এখন খালি ওই যে ওই শব্দগুলো ওই শব্দের অর্থগুলোতে তারা শুধু বর্ণনা করতে থাকে যেটা সাদেক কায়েমকে দিয়ে শুরু হলো তাহলে বিএনপি সেটা কীভাবে মোকাবেলা করবে সেটাই দেখার বিষয় মহান আল্লাহ আমাদের সবাইকে দায় দান করুন হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তর